জানবেন, আপনারা যখন রাস্তাঘাটে ঘোরেন, অনেকে খিল্লি করে, অনেকে ভালোবেসে আপনাদেরকে ভাইজানের লোক বলে ডাকে না? অনেকে তো ভাইজানই বলে আপনাদেরকে। তাহলে আপনারা ভালো করলে বড় ভাইজানের নাম হবে, ISF এর নাম হবে। আপনারা দুটো খারাপ ভাষায় কথা বললে বড় ভাইজানের বদনাম হবে, ISF এর বদনাম হবে। সুতরাং আমাদের চলাফেরা, উঠা বসা, কাজ কাম যেটাই হোক না কেন একটা শৃঙ্খলার মধ্য দিয়ে চলতে হবে। যেন মনে করে ISF এর জেনারেল সেক্রেটারি, ISF এর ওয়ার্কিং প্রেসিডেন্ট, আর যেমন আর ISF এর একটা বুথের সক্রিয় কর্মী, সবার রুট এক, মানুষের জন্য কাজ করবে, সমাজের জন্য কাজ করবে, সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য এরা রাজনীতির ময়দানে এসেছে, অন্য কোনো এদের ইন্টেনশন নাই। মাথায় থাকবে তো ভাই, না সব ভুলে যাবেন? হ্যাঁ, না বাইরে গিয়ে সব ভুলে যাবেন ভাই? তাহলে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বাস্তব জীবনে, মানে কি অফলাইন আর অনলাইন, দু জায়গায় আমাদের কথাবার্তা চালচলন সংযত থাকবে তো ভাই? একদম অশ্লীল পথ অবলম্বন করবেন না, উত্তর দিতে পারবেন না চলে যাবেন। ও বিতর্কিত প্রশ্ন করছে, বিতর্ক বাড়ানোর চেষ্টা করছে, বিতর্কে জড়াবেন না, আপনার সময় নষ্ট করছে ও, এটা মাথায় রাখবেন। দেখবেন আমার পিছনে অনেক কথা বলে, অনেকে বলে ভাইজান একটা উত্তর দেওয়া দরকার ছিল। ভাই ওদের উত্তর দেবো না চোরেদের বিরুদ্ধে লড়াই করবো ভাই বলুন? সার্টিফিকেট চোর, জাত চোরেরা, জাত চোর, জাত চোরেরা ওবিসি নিয়ে এখন আমার নতুনভাবে নোংরামি করছে। তো ওবিসিকে ফিরিয়ে নিয়ে আসার লড়াই করব না কে আমার বিরুদ্ধে দুটো বাজে মিথ্যা কথা বলেছে তার বিরুদ্ধে লড়াই করবো বলুন? আমার কাছে বড় কথা, আমি সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে নেমেছি, প্রয়োজনে পিঠও পেতে দেবো, তাও আমার লক্ষ্য থেকে আমি লক্ষ্যভ্রষ্ট হব না। আপনাদেরও বলবো সেটাই। আচ্ছা, যেটা শেষ কথা বলে শেষ করো সেটাই। তো আজকের পর থেকে যে কোনো ফিল্ডে অফলাইন অনলাইন যেই প্রশ্ন করুক না কেন, বিজেপি চলে আসবে, তাদের কি বলবেন? 2021 সালেও এই গল্প শুনিয়েছিল, আর বিজেপি তৃণমূল কি এখন আলাদা মনে হয়? মনে হয় আলাদা? তাহলে কি গল্প শুই আমাদের ভাই শোনাচ্ছিস, ওই গল্প রাখ। তারপরে প্রথম 2021 সালে আমাদের বড় ভাইজান একটা চ্যালেঞ্জ ছুঁড়েছিল, হয়তো সেটা অতটা পাবলিক ডোমিনে আসেনি, তো তারটা আমি আমার বড় ভাইজানেরটা আমি রিপিট করে দিচ্ছি আপনাদের। আজকের পর থেকে যদি কেউ গল্প শোনায়, পাড়ার চায়ের দোকানে সবই ভালো আছে, অন্যায় করছে বুঝতে পারছি, কিন্তু কড়া থেকে চুলেই পড়তে হবে, এই ধরনের গল্প শোনাবে। কড়াতে ছিলাম চুলেই পড়ে যাবে, হ্যান ত্যান, সেই মন্দের ভালো, এইসব গল্প শোনাবে।
সম্পর্কে জানে, কিন্তু সারা পৃথিবীতে 18 হ্যান।
মন্দের ভালো হাজার কোর্স আছে, বুঝতে পারছেন? যে কোনো একটা করলে আমার রুজি রুটি হয়ে যাবে, আমি আমার ছেলে মেয়ে পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তি থাকতে পারবো এবং বাংলাদেশকে আগিয়েও নিয়ে যেতে পারবো। কিন্তু এই খাপে যে ফেলতে হবে, কাকে কোন কোর্সটা করলে এখন ডিমান্ড কি, সেটা আমরা জানাবো কাকে? প্রতি বুথে আমরা একজন করে শিক্ষা বন্ধু রাখছি। সেই শিক্ষা বন্ধুর কাজ কী হবে? যে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক দিচ্ছে তার কাছে এই মেসেজটা পৌঁছে দেওয়া। এখন এআই এর সময় চলে আসছে আস্তে আস্তে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির এখন সময় আসছে, এআই এর সময় আসছে। এআই এর এই এই কোর্স আছে, এইগুলো করলে তোর ফিউচার দাঁড়াবে। জানাবো তাকে, সে গ্রহণ করছে কি করছে না আমাদের দায়িত্ব নয়। আমাদের কাজ কী হবে? সঠিক মেসেজটা তার কাছে পৌঁছে দেওয়া। আচ্ছা আপনারা বলুন, অপারেশন থিয়েটারের নাম শুনেছেন তো? ওটিতে কি শুধু এমবিবিএস বা এমএস বা যেগুলো যা আছে তারাই থাকে? বলুন, অপারেশন রুমে, ওটি রুমের মধ্যে কত ধরনের টেকনিশিয়ান থাকে বলুন তো? ওটি টেকনিশিয়ান বলে একটা পার্ট আছে। আজকের ডেটের কথা বলছি, ওটি টেকনিশিয়ান খুব কম, মানে ধরে খুঁজতে হচ্ছে। একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট, ওটার জন্য এমবিবিএস পড়তে লাগে না, ওটার জন্য আলাদা কোর্স করতে হয়। অনেকে এমবিবিএসে চান্স পায় না, ডেন্টালে চান্স পায় না, তা তারা কোথায় যাবে বলুন? তাহলে ওটি টেকনিশিয়ানের জন্য যদি আমরা কাউকে সাজেস্ট করি, সে পাস করার সাথে সাথে কিন্তু কাজ পেয়ে যাবে, গভর্নমেন্ট আইদার নন গভর্নমেন্ট। তাহলে সে তার রুজি রুটি করার জায়গা পাবে। তার জন্য আমরা কি তাকে মেসেজটা পৌঁছাতে হবে তো ভাই, যে এখন এই এই সাবজেক্টের ডিমান্ড, লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন science, ইউরোপে এখন বিশাল রমরমা এই সাবজেক্টের। আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখুন গুটি কয়েক। এই নিয়ে আমি কথা বলেছি বিধানসভাতে। তো এই সব যেগুলো ভ্যালুয়েবল, সময়ের দাবি যে সমস্ত সাবজেক্টের, সেইগুলোকে আমরা তাদের সাজেস্ট করব। এই আমার কথা কি খারাপ লাগছে নাকি? বাইরের বক্তব্য বাইরে হবে, এখানকার বক্তব্য এখানে হবে, আবার বিধানসভার মধ্যে বক্তব্য বিধানসভার মতো হবে। এইটা তো ক্লাস। তা আপনাদের বলবো, আমরা কি রাখছি? স্বাস্থ্য বন্ধু রাখছি। তৎক্ষণিক মানুষের অসুবিধা হয়ে যায়, বিপদে পড়ে যায়, আতঙ্কের মধ্যে পড়ে যায়, দালালরা সেই সময় চুষে নেয় তার কাছ থেকে টাকা। আর আমরা কি করছি? আমরা স্বাস্থ্য বন্ধু প্রতিটা বুথে বুথে তৈরি করছি। বুথের কারো মানুষের, সে তৃণমূল করতে পারে, বিজেপি করতে পারে, ISF নাও করতে পারে, আমাদের কোনো সমস্যা নেই। বিপদে পড়লে তার কাছে আমরা ছুটে যাব, তার সহজেই যাতে বিপদ মুক্ত হয়, সহজেই যাতে আরোগ্য লাভ করে, তার সঠিক দিশা আমাদের স্বাস্থ্য বন্ধুরা দেখাবে। একটা উদাহরণ দিচ্ছি, এখনই বসে আপনার রাজারহাটে এখন নেতার গুতোগুতি করছে, প্রচুর নেতা, প্রচুর নেতা। কদিন আগে যিনি মমতা ব্যানার্জিকে বলেছিলেন ও হিজাব পরে বাংলাদেশ বানিয়ে দিচ্ছে, সে এখন মমতা ব্যানার্জি সব থেকে কাছে হয়ে গেছে। একটা জিনিস কি, মমতা ব্যানার্জিকে যে যত খারাপ ভাষায় আক্রমণ করবে, মমতা ব্যানার্জি তাকে তত বড় পদের দেয়, তাকে তত ভালোবাসে। আমার তো পদের দরকার নেই, আমাকে ভালোবাসেনি, আমার ভালোবাসার দরকার মানে বিতর্কে যাব না, আমাকে আমার গণতন্ত্রের পরিবেশ রাখুক, এটা আমি চাইবো। কিন্তু লক্ষ্য রাখবেন, যে যত ভাষায় খারাপ ভাষায় আক্রমণ করবে তাকে তত বড় পদ দেয়। 2021 সালে কাজ করতে অসুবিধা হচ্ছিল, শ্বাসকষ্ট বেড়ে গিয়েছিল, লাফ মেরে চলে গিয়েছিল যিনি, আজকে তিনি তৃণমূলের বড় নেতা, রাজারহাটে শাসছে। তো এদের কথা বাদ, এদেরকে যদি আপনি ফোন করুন না, দেখবেন একটা ব্লাডের প্রয়োজন আছে। কি বলবেন? ব্লাডের প্রায় লাগে তো নাকি? বিশেষ করে আমাদের বাড়িতে যারা মহিলারা আছে, সন্তান প্রসবের সময় সব থেকে বেশি প্রয়োজন হয়। আপনি একবার ফোন করে দেখবেন যে বাবু আমাদের একটা ব্লাড লাগবে, আচ্ছা দেখছি, খুব বেশি লাগলে হোয়াটসঅ্যাপে পাঠা, আর পাবেন না। কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি, আমরা যেটা করতে চাইছি, আমার বুথের স্বাস্থ্য সাথী যা বন্ধু যে সরি আমার বুথের স্বাস্থ্য বন্ধু যিনি আছেন, সেই বন্ধুকে যতটা ক্ষমতা আছে ওদের একজন ওই রাজারহাট ব্লক স্তরের নেতাদের অত ক্ষমতা নাই, ওরা রক্ত অ্যারেঞ্জ করতে পারবে না। আমার বুথের ISF এর বুথ কমিটির স্বাস্থ্য বন্ধু যিনি আছেন, প্রয়োজনে বেডে গিয়ে ব্লাড দিয়ে আসবে, মানুষের উপকার করবে। সেই জায়গা আমরা তৈরি করতে চাইছি। আপনাদের অসুবিধা হবে নাকি? না শুধু ভোট চাইবেন আপনারা? আমরা কিন্তু ওই তত্ত্বে বিশ্বাসী নয়। আমাদের স্লোগান কি? ক্ষমতা দখল নয়, সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্যই আমরা রাজনীতির ময়দানে এসেছি। আমরা মানুষকে পরিষেবা দেব। আর অনেক বিষয় আছে, আমি আবার ফিরে আসি। তাহলে আপনার মাথায় রাখবেন তো, পার্টিকে আপনারা কেমনভাবে আগলে রাখবেন বলুন? সেই নিজের সন্তানের মতো, নিজের শিশুর মতো। আর এটার আপনি একজন হকদার, এটা মাথায় রাখবেন। এটার আপনি কে? একজন শেয়ারের মালিক। মাথায় থাকবে তো ভাই? আচ্ছা, আমি শেয়ারটা উদাহরণ দিচ্ছি, আবার এটাকে বিজনেস কেউ যেন ভেবে নেবেন না বোঝানোর জন্য। দেখবেন অনেকে শেয়ারে দেখবেন এখন এ করছে, শেয়ার কিনছে অনলাইনে, বুঝে শুনে কিনবেন, এটা আমার অনুরোধ। অনেক ফ্রড কোম্পানি ঢুকে গিয়েছে, তার টাকা নিয়ে পালাবে। তারপরে দেখবেন যারা শেয়ার কেনে, হয়তো 100 টাকাও কেউ কিনেছে, কেউ 1000 টাকা 1200 টাকাতেও কিনেছে, বা যার যেমন। সেটা প্রত্যেক দিন একবার করে চেক করি না আমরা যে আমার শেয়ারটা দাম বাড়লে কী করে। 100 টাকায় কিনলে যদি 101 টাকা হয়, একটু মনে মনে খুশি হয়, তাই না? আমার 1000 শেয়ার কিনা আছে, 1 টাকা করে বেড়েছে, মানে 1000 টাকা বাড়লো। আপনি একটা কোম্পানির নিজেকে হকদার, মানে একটা শেয়ার হোল্ডার ভাবছেন। তো আমি আপনাদের বলবো, এই পার্টিটাকে আপনি একটা শেয়ার মনে করুন না, ব্যবসার ক্ষেত্রে নয়, এই শেয়ারটা মানুষের উপকার করার শেয়ার মনে করুন। এটা সমাজ ব্যবস্থা বদলানোর জন্য 100 পয়েন্ট দরকার। ওই 100 পয়েন্টের মধ্যে রাজারহাটে 10 পয়েন্ট আছে, সেই 10 পয়েন্টের মধ্যে আমার কত কন্ট্রিবিউশন আছে সেটা ভাবুন না, ভালো লাগবে না? আপনি যদি বলুন আজকে কালকে এখানে এই বার হচ্ছেন, একজন মানুষ হট করে বাইক নিয়ে পড়ে গেছে, ছুটে তুলতে যান তো আপনারা কেন?
পরোপকার করার জন্যই তো। এই কোথায় লাগলো না তো, হ্যান করলো না তো, পানি খাবেন, হ্যান ত্যান করেন তো। তো এটাই একটু, এই কাজটাই আমরা একটু করতে চাইছি শৃঙ্খলাবদ্ধ হয়ে, একটা আপনার গাইডলাইনের মাধ্যমে এই কাজটা করতে চাইছি। কাজটা আমাদের এই ভেঙে পড়া সমাজকে, রোগাগ্রস্ত সমাজকে, অ্যাক্সিডেন্টকৃত সমাজকে টেনে তুলতে হবে, সুস্থ করতে হবে, সবল করতে হবে, সাবলীল করতে হবে। এই দায়িত্ব আমাদেরকে সাংগঠনিকভাবে নিতে হবে। ওই জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। কটা বাজে? তা মাথায় থাকবে তো ভাই? এইগুলো মাথায় নিয়ে চলতে হবে। আর একটা কথা হচ্ছে, সেটা সামনে 2026 ইলেকশন আসছে, পাড়াতে পাড়াতে একটা গল্প শোনাবে, তাছাড়া এদের বলার কোনো জায়গা নেই। ISF-কে কাউন্টার করার জন্য এদের কোনো জায়গা নেই। একটা কথাই বলবে, কি বলুন তো, কি বলবে? বিজেপি চলে আসবে। এর বাইরে ISF-কে কাউন্টার করার মতো ওদের কোনো নাই। আমাদের বক্তব্য, আমাদের ওই কাটিং ভিডিওর কথা বাদ দিন, যুক্তিতর্কে আমাদের সাথে ওরা পেরে উঠতে পারবে না। শুধু একটাই ভুল কথা শেখাবে যে বিজেপি চলে আসবে। 2021 সালে বিজেপি চলে আসবে গল্প শুনিয়ে রাজারহাট থেকে শুরু করে ওইদিকে লাউহাটি থেকে শুরু করে ওইদিক সুজাপুর পর্যন্ত মানুষের ভোটটাকে এক প্রকার চুরি করা হয়েছে, মানুষের ভোটের সম্মান দেওয়া হয়নি। আজকের পর থেকে যদি আপনাদেরকে কেউ বলে, সোশ্যাল মিডিয়া হোক আর সামাজিক জীবনে হোক, পাড়াতে হোক আর ফেসবুকেই হোক, বিজেপি চলে আসবে, আপনাদের কাছে অনুরোধ করবে একটা কথাই, শালীনতা বজায় রেখে উত্তর দেবেন। যদি মনে হয় সে অশালীন কথা বলছে, আপনি ওখান থেকে এড়িয়ে যাবেন। কিন্তু কাঁটা দিয়ে কাঁটা তোলা যায়, দুর্গন্ধ দিয়ে দুর্গন্ধ ঢাকা যায় না। ও চারটে খারাপ ভাষা বলবে, আপনি চারটে খারাপ ভাষা বলে দেবেন, একদম নয়। অনুরোধ আপনাদের কাছে এটাই।